যদি আমি যদি মুড়িঘাটে বসে থাকি, মুড়িঘাটে মরা পুড়ছে, তাতে যদি দুটো চাল দিয়ে হাঁড়িতে বসিয়ে দেই, তাও আমার সেবা হয়ে যাবে।
হুম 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 হুম
ওদিকে মরা পুড়ছে তা কি হয়েছে, পুড়ুক, এদিকে তো সেবা হচ্ছে।
ঠিক আছে, বাহ।
হ্যাঁ, কিন্তু কিন্তু তোমরা তো সংসারিক মানুষ, তোমরা তো আর পারবে না, তোমরা তোমরা তো তা পারবে না, তোমাদের ঘৃণা আছে।
হুম, সাধারণ মানুষ পারবে না এরকম ভাবে থাকতে। এই চারটে
দীর্ঘ কুড়ি বছর ধরে সাপ ও হনুমানের সাথে ঝড় জলে কষ্ট করে গাছের ওপরে এই কুটিরেই কিন্তু বসবাস করছেন machan baba.
হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami Official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের nabadwip এর রানীর চড়ার ঘাটের পাশেই, ওই চাকিপাড়াতে দাঁড়িয়ে রয়েছি। দেখতেই পাচ্ছ আমার পাশে যে দোতলা হাইটে একটা কুটির করা রয়েছে, এখানেই কিন্তু এক sadhu এখন বর্তমানে থাকে, যিনি machan baba নামে বিখ্যাত। তো তিনি আগে কাঠের মিস্ত্রি ছিলেন, নিজেই কিন্তু খুব সুন্দরভাবে বুদ্ধি করে এখানে দেখতেই পাচ্ছ যে একটা দোতলার উপরে কুটির তৈরি করেছে এবং সেখানেই কিন্তু তিনি বলেন যে কুড়ি বছর ধরে তিনি কিন্তু এখানে বসবাস করছে। তো আজকে মাচান বাবার মুখ থেকে কিছু কথা শুনে নেব এবং তার যে ঘরটা রয়েছে সেই ঘরটাও কিন্তু তোমাদের দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক।
তো চলে এসেছি আমাদের nabadwip এর রানীরচড়ার চাকিপাড়া, একদম মায়াপুরের ঠিক গঙ্গার এপারেই কিন্তু, গঙ্গার একদম ধারে যে কুটিরটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ গাছের ওপরে, এই কুটিরেই দীর্ঘ কুড়ি বছর ধরে বিভিন্ন ঝড় জল বর্ষা সমস্ত কষ্ট করে সাপ ও হনুমান এবং বিভিন্ন পোকামাকড়ের সাথে কিন্তু দোতলার ওপরে মাচা করে বসবাস করছেন এই machan baba. তো দেখতেই পাচ্ছ সেই sadhu. এবং এই machan baba কেন গাছের ওপরে রয়েছে এত বছর ধরে এত কষ্ট করে, তার মুখ থেকেই জেনে নেব তার ব্যাপারে কিছু কথা।
দেওয়া হয়েছে, উনি সবই এনে রেখেছে, বাঁশ পাটকাঠি কিন্তু লাগানো হতো। আচ্ছা, কত বছর ধরে আছেন একটু বলে দেন একবার।
এই তো এখানে আট আঠারো কুড়ি বছর,
আঠারো কুড়ি বছর হয়েই গেল। বাহ, এইভাবেই গাছের ওপর জল জল বারো মাস।
হ্যাঁ এইভাবেই চলছে। হ্যাঁ,
বাহ, ওনার মুখে হাসিটা কিন্তু সব সময় আছে, এটা একটা দারুণ পাইনি এখনো। তো ওনার মুখ থেকে জেনে নিই কেমন আছে আগে, কেমন আছেন বলুন।
আমি আছি ঠাকুরের কৃপায়, যেরকম ভগবান যেরকম রাখে সেইভাবেই আছি।
হুম হুম
তবে যাই হোক, তা আমি মোটামুটি ভালোই আছি, খারাপ নাই।
হুম হুম
হ্যাঁ, ঠাকুরের কৃপায় যেরকম আছে সেরকমই চলছে, এখন আর কোনো অসুবিধা হচ্ছে না।
হুম
তা যাই হোক, দীর্ঘভাবে ভগবানের নামে যদি থাকি, ভগবানের যদি প্রার্থনা করি, ভগবানের সেবা করি, এবং আশা করি সবাইকেই প্রত্যেকেই ভালো থাকুক, ভালো রাখুক, ভগবানের কাছে প্রার্থনা করি, হ্যাঁ, যেন সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, এই আশা কামনা করি।
হুম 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 হুম। আর এই যে এই যে বাঁশগুলো দেওয়া হয়েছে, তারপর ত্রিপলটা, ওটা তো অনেক দিন দেওয়া হলো, ওগুলো কবে লাগিয়ে নেবেন?
তিরপল বাঁশ ফাঁস এনেছি, বাঁশ লাগানো হয়েছে, খুঁটি লাগানো হয়েছে, তিরপলটা খালি শুধু টানাচ্ছি, ওই দড়ি ফড়ি সবই এনেছি, খালি শুধু তুলে দিয়ে লাগাই দেবো।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, তা যাই হোক, একটা মানে একজনা একজনা ওই দিক থেকে ধরে দিলে আমার একটা সুবিধা হতো, সেটা পারছি না।
হুম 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 হুম।
তা যাই হোক, আমি একা একাই করে নেবো, অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, পশু আর আপনার যে ভক্তগুলো, সেই হনুমান, তারপরে কুকুর, ওদের খবর কি, ওরা কেমন কি আছে?
তিরপল সবই রেডি আছে। হ্যাঁ, ওরা এসেছিলো, কালকে এসেছিলো, ওরা ভালোই আছে। কালকে এসেছিলো, কালকে এসে সব সেবা নিয়ে গেছে, বিস্কুট, রুটি, আলু ফালু সব খেয়ে গেছে, ফল টল খেয়ে গেছে, সেবা করে গেছে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, ওদেরকে একবার ডাকুন দেখিনি একটুখানি, ওদেরকে যেমন ডাকেন একটুখানি একবার ডাকেন।
হ্যাঁ, ওরা তো আসেনি এখন, টাইম হয়নি, মানে আসবে আজকে, ওরা এমনি চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই একটা দেখছি শুয়ে আছে। আর সাত আট মাস থেকে আসছি প্রায়, এই ঘরে একই রকম ভাবে, মানে ওনার প্রতি একটা ভগবানের একটা দান আছে, না হলে এইভাবে সাধারণ মানুষ থাকলে, তাই না দিন সাধারণ শুধুই কি গাছের ওপর ভরসা ইয়ে করে করা হয়েছে, সাপোর্ট করে?
গাছের উপরে বলতে গিয়ে গাছের সাথে মানে বাঁশ দিয়ে বাঁধা হয়েছে, গাছের সাথে এখানে গাছ করে আমি মানে এই করে গাছটা লাগিয়ে নিয়েছি, গাছের সাথে করে নিয়েছি।
হুম হুম
কারণ হচ্ছে এদিকে চারিদিকে নিচে জল টল হয় তো, তাই জন্য গাছ দিয়ে এটা করে নিয়েছি গাছের সাথে।
হুম হুম হুম। বর্ষার সময় খুব অসুবিধা।
ওই একা একাই করেছি, একা একাই সব ধীরে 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 করেছি।
এবং উনার একদম যে ঘরের চারপাশের অংশটা গঙ্গার ধারে, সেই প্রকৃতির সুন্দর দৃশ্যটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এখানকার স্থানীয় বাসিন্দারা বলল যে বেশ কিছু বছর আগে এখানে বেশ কিছু ছেলেপেলে এসে কিন্তু গল্প করছিল এবং বাজ পড়ায় উনার ঘরের বা উনার কিন্তু কোনো ক্ষতি হয়নি, কিন্তু তাদের মধ্যে একজন বাজ পড়ে মারাও গেছে। এবং বন্যার সময় কিন্তু এখানে একটা মানুষ সমান ডুবন তার বেশি জল হয়, তার মধ্যে উনি দেখতে পাচ্ছ চারটে গাছের সাথে একটা কুটির করে বারো ফুট উঁচুতে মাচা করে যেহেতু উনি বসবাস করছে। উনার প্রকৃত নাম শ্যামল দাস এবং বর্তমানে উনি মাচার ওপরে দীর্ঘ কুড়ি বছর থাকার কারণে machan baba নামে উনি কিন্তু বিখ্যাত হয়ে উঠেছেন আমাদের nabadwip এ। এবং চারপাশের যে পরিবেশটা খুবই কিন্তু সুন্দর, তার মধ্যে উনি দীর্ঘ কুড়ি বছর ধরে বসবাস করে এবং কুকুর, হনুমান, সাপ সকলেই তার ঘরে আসে এবং তাদের তিনি খাওয়ায় এবং দুপুরবেলায় কুকুর, হনুমান সকলকে ডাকলে তারাও কিন্তু ছুটে আসে তার ঘরে তার ঠাকুরকে নিবেদন করা প্রসাদ খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ সেই দোতলার ওপরে কুটিরটা যে রয়েছে সেই কুটিরেই কিন্তু তিনি দীর্ঘ কুড়ি বছর ধরে বসবাস করছেন।
করেছিল কালকে তো সেই চারটে সন্ধ্যা পর্যন্ত ছিল।
আচ্ছা।
হ্যাঁ, সারা করে উঠে রাত্রিবেলা একটা ইঁদুর ধরেছে, ধরে কি মারামারি, মোটা সাপ একেবারে মোটা বড় ফলে বাবা একদম এইরকম মোটা, দিয়ে ইঁদুর ধরেছে, ধরে বাস কি একদম পাকড়া পাকড়ি।
হুম হুম হুম।
হ্যাঁ, আমার ওইগুলো সব ফেলে দিয়েছে ওই পাশে, কড়াই ফড়াই সব ফেলে দিয়ে এখন।
আর ত্রিপলটা লাগিয়ে নেবেন, হ্যাঁ, ত্রিপলটা যেটা দিয়ে আর দি দিকটার পরেই গঙ্গা, তারপরেই মায়াপুর, মানে কাছেই, খুবই সুন্দর।
হ্যাঁ, তুই বল আসি তো আমি হ্যাঁ
মানে এলে একদিনে বেশ ভালো লাগবে। কলকাতা থেকে অনেকেই এসেছেন, তো আপনারা যদি কেউ সাহায্য করতে চান অবশ্যই করতে পারেন।
না না হ্যাঁ বলবে যে বিশ্বকল্যাণ, বিশ্বকল্যাণের নিচে, বিশ্বকল্যাণের নিচে, হ্যাঁ বিশ্বকল্যাণের নিচে থাকে।
আমি অনেক দিন পর এসে দেখলাম উনি কিন্তু একই রকম আছে। আচ্ছা আচ্ছা, হুম। তো ভিডিওটা প্রচুর প্রচুর করে শেয়ার করুন, যাতে এনাদের মতো মানুষরা একটু সাহায্য পায়।
হ্যাঁ,
সব থেকে বড় কথা, অনেকে অনেক রকম বলে, কিন্তু ইনি কিন্তু যেটুকুনি খাবার রোজগার করেন ভিক্ষা করে, নিজেও খান, প্লাস বেশিরভাগটাই এই কুকুর, ছাগল, হনুমান, সাপ, ব্যাঙ সবাইকে দিয়ে দেয়।
ও আমার কোনো অভাব হবে না, যা দিয়ে যাবে তোমার।
এই জিনিসটা বেশ ভালো।
তবে হ্যাঁ, একটা কথা আমি যেটুকুনি আনি আমার আমার ভক্তদের এদেরকে দেয় কেন, কারণ এই জিনিসটা একদিনকে যদি তুমি ভগবানের কাছে যদি কর্ম করে ধর্ম করে যদি তোমরা যদি মুক্তি পাও, একদিন যেন তোমরা যেন কুকুর ছাগল গরু ভেড়া যেন না হও।
হুম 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 হুম।
কথাটা কি, একবার যদি হয়ে যাও তাহলে তো আর কিছু করার নাই।
ঠিক,
মানুষ জন্মের থেকে তুমি যদি এখন ওই জন্মে চলে যাও, কত কষ্ট হবে বলো তো, কত দুঃখ হবে।
মানুষ জন্ম বিশাল একটা। হুম হুম হুম
কোনো অসুবিধাই নেই, আমার কোনো অসুবিধাই নেই।
হুম, সেটাই দেখছি।
যতদিন আমি থাকবো ততদিন আমি যদি জঙ্গলে গিয়ে থাকি তাতেও আমার অসুবিধে নেই।
ঠিক থেকে যাবেন, মানে অ- আজব একজন সাধারণ মানুষ তো এতটা কঠিন ভাবে থাকা মুশকিল এই পরিবেশে।
হ্যাঁ, তাতে আমার কোনো অসুবিধে নেই। আমি যদি আমি যদি মুড়িঘাটে বসে থাকি, মুড়িঘাটে মরা পুড়ছে, তাতে যদি দুটো চাল দিয়ে হাঁড়িতে বসিয়ে দেই তাও আমার সেবা হয়ে যাবে।
হুম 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 হুম।
ওদিকে মরা পুড়ছে তা কি হয়েছে, পুড়ুক, এদিকে তো সেবা হচ্ছে।
ঠিক আছে, বাহ।
হ্যাঁ, কিন্তু কিন্তু তোমরা তো সংসারিক মানুষ, তোমরা তো আর পারবে না, তোমরা তোমরা তো তা পারবে না, তোমাদের ঘৃণা আছে, সব কিছু আছে।
হুম হুম। সাধারণ মানুষ পারবে না এরকম ভাবে থাকতে। এই চারটে গাছের ওপরে এই ঘরটা আছে বহু বছর।
হ্যাঁ।
এবং তোমরা যদি ওনার মাচার ওপরে ঘরের ভেতরটা দেখতে চাও বা এরকম ধরনের আরও বেশ কিছু ভিডিও দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।